তাহলে এবার আমরা জম্মু দ্বীপে দাঁড়িয়ে আছি। এই দ্বীপটা হলো সমুদ্র বেষ্টিত দ্বীপ। এই জম্মু দ্বীপের আয়তন হলো উনিশ হাজার হেক্টর জমি, এক হেক্টর সমান সাড়ে সাত বিঘা জায়গা। বিশাল একটা দ্বীপ। আমরা একটা সাইডে দাঁড়িয়ে আছি, আরো তিন সাইড ওপাশে আছে, সমুদ্র আছে, সাইডে আছে। ঘুরতে গেলে আপনার মিনিমাম ছ ঘন্টা থেকে সাত ঘন্টা সময় লাগবে। তাহলে এই জম্মু দ্বীপে ওই গঙ্গাসাগর, ওখান থেকে ষাট থেকে সত্তর বছর আগে একশো কুড়ি ঘর আদিবাসীরা এখানে বসবাস করতেন। এসে ওরা কি করতেন, আর হচ্ছে এক থেকে দেড় লক্ষ লোক আমাদের জেলে সম্প্রদায় যারা কাকদ্বীপ থেকে শহরে এসে এখানে ওই শুটকি মাছের ব্যবসাটা ওনারা এখানে শুরু করত। তাহলে আমি আগে বলছি আদিবাসীদের কথা। আদিবাসীরা এখানে কি কি করতেন, ওরা প্রচুর পরিমাণে নিজেরা শুয়োর চাষ করতেন। ওদের কাজ ছিল শুয়োর, ওইটাই এদের ইনকাম। ওর সঙ্গে আনুষঙ্গিক মাছ ক্যাংড়া, এই সমুদ্রের উপরে প্রচুর ধরনের মাছ ক্যাংড়া হতো, ওরা ওই বিক্রি করে আমাদের ওই যে বকখালি সি বিচে ওইসব এলাকায় জায়গা ছোটো ছোটো নৌকা নিয়ে ওরা বিক্রি করে এইভাবে জীবন ধারণ করতেন। ওই সঙ্গে আর একটা কী করতেন, এই দ্বীপের মধ্যে, এত বড় দ্বীপের মধ্যে হরিণ কিন্তু আসতে পারবে না। সুন্দরবনের কোর এলাকা এদিক ওদিক করতে পারে, তাদের প্রজন্ম শুরু হয়। কিন্তু এই জম্মু দ্বীপের উপরে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এখানে নেই মনে হয়, এখানে থাকে, ডিউটিতে গেছে। ওনারা কি করতেন, ষাট সত্তর বছর আগে ওনারা এখানে প্রচুর পরিমাণে এই আমাদের কোর এলাকা থেকে সুন্দরবনের ওদিকটা থেকে ওরা ওই হরিণ ছেড়ে এখানে প্রজন্ম শুরু করাতো। ওর সঙ্গে কি করতেন, ওই আমাদের আদিবাসীরা তীর ধনুক দিয়ে কিংবা জাল নানা রকম ইয়ে দিয়ে ওরা মেরে আমাদের ওই সব জায়গায় বিক্রি করতেন। কিন্তু এখানে ডিপার্টমেন্ট ছিল কিন্তু পাঁচ থেকে ছ লোক। ওনারা কিন্তু আমাদের বনকর্মী কিংবা যারা যারা ছিলেন ওনারা কিছু বলতেন না। যখন দু হাজার আটে ওই সময়ে আমাদের জগেশবাবু ছিলেন বনমন্ত্রী, জগেশ বর্মন, জানেন তো আপনারা, সিপিএমের। আর ওই সময় আরও একটা মন্ত্রী ছিলেন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ, আমাদের মেদিনীপুরের লোক, উনি আমাদের এই রাজ্যে মৎস্যমন্ত্রী ছিলেন। তা ওই জগেশবাবু বলছে, ওনার মাথায় কি ঠেলো জানি না, উনি ভেবে এসে বলছে যে মৎস্যমন্ত্রীকে আপনার এই মৎস্যজীবীদেরকে তুলতে হবে আর ওই সঙ্গে আদিবাসীদের লোককে তুলতে হবে। কারণ উনি বলছে এই দ্বীপটা বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই দ্বীপের মধ্যে কোনো চাষযোগ্য জায়গা নেই, স্কুল নেই, কলেজ নেই, কিছু নেই, শুধু ব্যবসার তাগাদার জন্য এনারা যেভাবে ওই জেলে সম্প্রদায়রা বা আদিবাসীরা ম্যানগ্রোভ গাছ কাটছে, একদিন দেখা যাবে সমুদ্রের তলায় তলিয়ে যাবে। কিন্তু সরকারের কোনো যায় আসে না, সরকার মাস করলে তিরিশ দিনের পকেটে টাকা তুলে নেবে, বুঝতে পারছেন? তাহলে এই দ্বীপে নষ্ট হয়ে যায়, ওই যে আশপাশের দ্বীপগুলো দেখছেন না, যেখানে আমাদের বকখালির বাংলো, আমাদের জায়গায় দুশো টাকা কিনলে কি হবে বকখালির বাংলো। এবার ওই যে মৌসুমী দ্বীপ দেখুন, যেখানে টেন্ট বানিয়ে থাকা হয়, ওইটা হলো মৌসুমী দ্বীপ, ওই যে সাদা মতন দেখাচ্ছে পাটটা।
বালিকা জঙ্গল দেখা যাচ্ছে, ওটা একটা দ্বীপ। তারপরে আপনার গঙ্গাসাগর যেখানে মেলা হচ্ছে ওখানে স্কুল আছে, কলেজ আছে, প্রচুর মানুষের বসবাস আছে। কিন্তু এই যখন তাণ্ডব ঢেউগুলোর উপরে যেয়ে পড়বে তখন কিন্তু ওটাও সমুদ্রের তলায় তলিয়ে যাবে। তারপরে আছে হলদিয়া সামনে। তাহলে এইবার শুনুন, ওই দ্বীপের মধ্যে এইটা ভেঙে গেলে তাহলে ওগুলো ভেঙে যাবে। তাই সরকার চিন্তা ভাবনা করে এখান থেকে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে একশো চুয়াল্লিশ ধারা করে পুলিশ প্রোটেকশন নিয়ে এসে উনি তিন বছর কেস তুলে কেস করে জজ সাহেব ওনাদেরকে রায় দিলেন উঠে যেতে হবে, উঠে যেতেই হবে। তখনই আমাদের মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ বলছে যে ডক্টর আম্বেদকর সংবিধানে ভারতবর্ষ চলে কারো আইনকে বাস্তুচ্যুত করা যাবে না। শেষ চেষ্টা করে উনি কি করলেন, ওদের পুনর্বাসন দিতে হবে। তাই কি করলেন যোগেশবাবু, কি করলেন, আমাদের ওই যে গঙ্গাসাগর ভেটলেন জায়গার মধ্যে ওনাদেরকে পুনর্বাসন দিলেন একশো কুড়ি ঘর পাকার ঘর, যেমন ওই ইন্দিরা আবাস আছে না গো ছোটো ছোটো, ওই রকম আবাস যোজনা করে ওখানে পাকার ঘর করে দিলেন। দিলে দিলেন কি হবে, একটা শর্তে এই দ্বীপের মধ্যে উঠতে পারবে না, আশপাশে মাঝখানে হতে হবে, একটা করে কাঠ দিলেন। ওই কাঠ আমি নামতে পারবো না, কারণ একশো চুয়াল্লিশ তো, আপনিও নামতে পারবেন না। ওই জেলে সম্প্রদায় যারা একটা করে কাঠ দিয়েছে ওনারা নামতে পারবেন, মাঝখানে ধরতে পারবেন, আদার্স কেউ এলে ওকে দ্বীপও ধরবে। এটা গেল এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো ওই তার প্রমাণ দেখুন, ওনারা যখন এই দ্বীপটা ব্রিটিশের আমলে ছিল তখন কিন্তু যখন ছেড়ে চলে যায়, এরা এত দূর জম্মু দ্বীপটার নাম হলো কেন, ওরা এত উঁচুওয়ালা দ্বীপ, ওখান থেকে দূরবীন দিয়ে দেখতো এখানে আসতে পারতো। তখন তো নৌকা যানবাহন ছিল না, ওরা বলতো ওই জম্মু দ্বীপে যাবো না। যখনই ওনাদের এখান থেকে চলে যেতে হয়েছে, সেই যে দ্বীপগুলো পড়েছিল সেইগুলো আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের দ্বীপ। ওই যে আমরা সাইড দিয়ে এলেন না, ওখানেও মানুষ বসবাস করেনি, বিক্রি করেনি, ওখানেও বাঘ ছিল, ওই দ্বীপটাও পড়ে আছে। ওখানে আপনি উঠলেন বা আমি উঠলে ফরেস্ট অ্যারেস্ট করবে, এটা বকখালি ফরেস্টের আন্ডারে আছে এই জম্মু দ্বীপের উপরে। তাহলে এটা গেল এক নম্বর কারণ। ওরা আরও কি কাজ করতেন শুনুন, ওই যে আমাদের এই যে জলটা এখন বা পানিটা এখন এই একবারে শান্ত, November December January February March অব্দি ওই পাখিগুলো যে সাইবেরিয়ান শিকার পাখি দেখালাম, ওই পাখিগুলো কিন্তু উড়ে চলে যাবে। আর এই দ্বীপ শান্ত আবার অশান্ত হয়ে যাবে আপনার হচ্ছে মার্চ মাসের পরে, আগস্ট মাসে হলে এখানে ঢেউ আছড়ে পড়বে। তাহলে ওই যে পাখিগুলো ওনারা কী করতো, আদিবাসীরা খুব পাখি ভালোবাসত। একটা পাখি আছে, এটা হচ্ছে সাইবেরিয়ান সিগাল, আর একটা হচ্ছে সিডা, যেটা মাথায় কালো লেজে কালো। সেই পাখিগুলো মেরে আদিবাসীরা কী করতেন, চিংড়ি মাছ থাইমেটের সঙ্গে দিয়ে ওই পাখি মেরে একসঙ্গে তিন থেকে চার হাজার পাখি মেরে ওরা বাজারে বিক্রি করে নিজেরা খায় খায় খেত। সেই সময় আমাদের যে ডিপার্টমেন্ট আছে ওনারা ওনারা কিন্তু এখানে মৎস্যমন্ত্রী এই কিরণময় নন্দকে বলে না, কিন্তু আমাদের যার খাই তার ছাড়ে না, মৎস্য এই বনমন্ত্রীকে বলে। এইসব রিপোর্ট কারণে জজ সাহেব তাড়াতাড়ি রায় দিয়ে দিলেন। কিন্তু আরও একটা কারণ, কি কারণ? ওই যে আমাদের কার্গিল সি বিচে যেখানে মৎস্য যারা শুটকি মাছ দ্বীপ থেকে তুলে এনে শুকনা করে, ওখানে ওনাদেরকে দিল থানার সামনে। কেন থানার সামনে দিল? এর একটা কারণ আছে। থানার সামনে দিলে দিলে ওরা কিছু করতে পারবে না, এই কারণ। এখান থেকে যে প্রতি বছরই ম্যানগ্রোভ গাছ কেটে যে ফাঁকা করে, ওই যে দেখছেন না, ওরা শুটকি মাছ ঝুলাতো। এই শুটকি মাছ কিন্তু আমাদের এখানে কলকাতায় নিয়ে যেত না, বা উড়িষ্যায় এখন যেমন যাচ্ছে এরকম নিয়ে যেত না। কারণ ওরা এখান থেকে আমাদের যে বঙ্গোপসাগরের নোনা জল বা নোনা পানি, এখানে কিন্তু লোটে মাছ প্রচুর পরিমাণে হয়। এক একটা ট্রলার সত্তর থেকে আশি হাজার ট্রলার এখানে থাকতো, সত্তর আশি জন বড় বড় ব্যবসায়ী থাকতো। ওনারা কী করতেন, ডিপ সমুদ্রে ট্রলার ভর্তি করে এই সি বিচের উপরে শুটকি মাছ শুকনো করতে গেলে তাহলে ওই ম্যানগ্রোভ গাছ কেটে পুরো ফাঁকা করে দিত। আর ওই রকমই যে বাঁশের ভেড়া আছে ওই রকমই ভাড়া করে ঝুলিয়ে ওরা কি এখান থেকে ট্রলার লোড করে ঠিক সন্ধেবেলা আসবে, এসে ট্রলার লোড করে একদম বাংলাদেশ কক্সবাজার বাগেরহাট ওইখানে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। ওনারা কিন্তু ওদের দেশকে ভুলে না। বাংলাদেশে যখন আমাদের বাংলাদেশ থেকে জ্যোতিবাবু তার আগে এসছেন, এসে আসার পরে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, তা ওইখানে একটা মাল আছে, ওই যে মাঝি যে নাটার মতন, ও মাল আছে, পঞ্চাশ বছর এসে, তখন আমি ছোটো ছিলাম। ওনারা দেশকে কিন্তু ওনাদের দেশে কিন্তু ভুলে না। ওনারা এখান থেকে শুটকি মাছ নিয়ে কক্সবাজার বা বাগেরহাট পাচার করে, ওখান থেকে মালপত্র নিয়ে এসে কট সুতো দেখেছি যেটা ইলিশ মাছ, ওখানে পদ্মা নদী ইলিশ মাছ প্রচুর বড় বড় ঢোল ঢোল মাছ, আমরা যেমন পাল্লা দাঁড়ি পাল্লা ধরে ওরকম না, ধরবে এরকম ছিটে দিচ্ছে, ধরবে ছুটে দিচ্ছে, ডলার লোড করে ভর্তি করে দিচ্ছে। এইভাবে কিন্তু ওই দেশে ইলিশ মাছ নিয়ে আমাদের এইখানে স্মাগলার করে, এখান থেকে কাকদ্বীপ শহরে, ওখানে কাকদ্বীপ শহরের উপর দিয়ে না, ওখানে নিয়ে যায়, ওখান থেকে কলকাতায় বিভিন্ন জায়গায় চলে যায়। তাহলে এইভাবে ষাট থেকে সত্তর বছর এই ব্যবসাটা শুরু করে, কিন্তু করলে কি হবে, সরকারকে ফাঁকি দিয়ে টোটাল এই ব্যবসা চালিয়ে যায়, স্মাগলার যাকে বলে। হ্যাঁ, করলে কি হবে, দু হাজার আটের সময় যখন বোম্বে তাজ হোটেল বিস্ফোরণ হয়েছে, আমরা সকলেই জানি, ওটা কিন্তু আরব সাগর দিয়ে গেছে, কিন্তু বঙ্গোপসাগরের উপরে যায় না। সেই সময় আমাদের কেন্দ্র সরকারের টনক মাথায় লড়লো, বিমল বুঝতে পারছেন না, রাজ্য মিলে যে হ্যাঁ বঙ্গোপসাগরে নিশ্চয়ই চুরি হচ্ছে, কিন্তু বাংলাদেশ কাছে মাওবাদীরা আসতে পারে, এসে এখান থেকে কলকাতা যেতে পারে, কারণ এই এত বড় জঙ্গলের ভিতরে চুপ করে বসে থাকবে, রাত্রিবেলা এই যে কুয়াশার সময় ছোট নৌকা কিংবা ছোট বেলুনের মতো করে কলকাতাও যেতে পারে, বোমবাস্টিং হতে পারে। সেই সময় সেই যে আরব সাগরে যখন ওই যে বোমবাস্টিং হয়েছিল তাজমহল মহলের উপর দিয়ে গেছিলো, সেই সময় ওই দু হাজার আটের পরে ওই যে ওভারকাপ কোস্টাল, আমাদের ওখানে কোস্টাল আছে, যেটা ফেজারগঞ্জ ওই মিলে কোস্টাল আছে, আর ওই ওভারকাপ আটখানা, আগে হলদিয়া ছিল, এখন এখন এখানে দিয়েছে, বছর দিয়ে হলো। তাহলে ওখান থেকে আসতে পনেরো মিনিট সময় লাগে, কী করে ধরবে? তারপরে বাংলাদেশ থেকে এখানে বহু দূরে, আড়াইশো কিলোমিটার দূরে, মাঝখানে লাল বয়া দেওয়া আছে, ওদের দেশে গেলে ওরা ধরে নিবে, আর আমাদের দেশে এলে সমন্দি বলে ওখানে ডায়মন্ড হারবার সরু চালের ভাত, বিশেষ সরু চালের ভাত খাওয়াবে, করে তিন মাস পরে ছেড়ে দেয়। আর ওখানে গেলে আমল গরু মাংস খাওয়াবে আর পেটাবে আগে বন্দুকের কুঁতো দিয়ে মাঝিকে ধরার সঙ্গে। এরকম আমাদের কত।
ফার্স্ট টাইম
আমাদের এখানে অনেক ওই রকম মাঝিকে পিটাইছে, ছেড়েও দিয়েছে। তা এর জন্য আর আমাদের এখানকার মাঝিরা যেতে চায় না। কাকদ্বীপ এখন ধরে, কাকদ্বীপে ধরে কটা মাছ ধরে আছে। তো যাই হোক, এইভাবে ব্যবসা শুরু করার ফলে আর কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে। তার আগে এখানে ব্যবসা কি করে হতো না, এই যে আপনাদের আমাদের মতন আপনারা তো নামবেন না স্যুট পায়ে পরে, এইরকম ফাঁকাওয়ালা সিবি জীবনে যেটি হবে না। কারণ এখানে আমাদের ডিপার্টমেন্ট, বন ডিপার্টমেন্ট একটা জেটি বানিয়েছিল। বানালে কি হবে, আগস্ট মাসে যে ঢেউ হয় সমুদ্রে, বড় বড় ঢেউ, এখান থেকে কুড়ি ফুট পঁচিশ ফুট করে ঢেউ আছড়ে পড়লে ওই সি বিচটা নষ্ট হয়ে গেছে। এই যে ফাঁকাওয়ালা যে সি বিচ দেখছেন, এই বাড়িটা একদিন দেখা যাবে এখানে উঁচু হয়ে আছে, একদিন দেখা যাবে ওখানে চলে যাবে। তার কারণ সমুদ্র এক কুল ভাঙে এক কুল করে। তা জীবনে যেটি হবে না। তাহলে ওরা কীভাবে নামতো? আমাদের পেটের জ্বালা যারা শুটকি মাছ এখানে শুকনো করতে আসতেন বা কাজকর্ম করতে আসতেন, ওনারা এখান থেকে
বলছি বলছি এখানে লিস্টেড কতগুলো মৎস্যজীবী কতগুলো?
তো ওদের পেটের জ্বালায়। এই সময় আমাদের কিন্তু আপনাদের দু হাজার আটের আগে কলকাতার লোক এখানে টুরিস্ট পার্টি আসতো। এসে কী হবে, ওনারাও লাভার জন্য ইচ্ছুক হতো। ওইভাবে কিন্তু ইয়াং ছেলেমেয়েরা নেমে যেত এক কোমর জলে। ওনাদের আমাদের মালিক, অর্থাৎ আমি হচ্ছে গাইড, আমাদের মহাজন উনি একটা মাঝি। তা ওনারা কী করতেন, আধা ঘন্টা টাইম দিত, যেখানে এখানে দাঁড়িয়ে আছে আধা ঘন্টা এরকম একটা টাইম দিত, দ্বীপের মধ্যে নামিয়ে আবার ওদিকে ঘুরিয়ে আনতে হতো। কারণ ওরা যদি রয়ে যায় তাহলে আমাদের কৈফিয়ত দিতে হতো। সেইভাবে ওনাদের লাল কাঁকড়া, ঝিনুক বা বিভিন্ন কিছু সামগ্রী ভেসে আসা বড় বড় মাছ, পচা মাছটা, তারা এইসব দেখিয়ে একটা আনন্দ দিয়ে আগে একটা বকশিস পেতাম, কিন্তু এখন স্যার তো আমি পাই না। এখন কি হচ্ছে যে এই দ্বীপের মধ্যে দাঁড়িয়ে থেকে আপনাদের এই কিছু বলে দিতে হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা, এই নাহলে অন্য কিছু না, এর বিরুদ্ধে বাঘ কুমির কিছুই নেই, বুঝতে পারছেন দ্বীপের মধ্যে। তাহলে এইসব কারণ দর্শিয়ে টোটালি একশো চুয়াল্লিশ ধারা ওঠা নামা সবই বন্ধ হয়ে গেছে, বুঝতে পারেন তাহলে জিনিসটা। তাহলে এবার নদীটার নামে শুনে একটু বলছি। এই যে জম্মু, এই যে মৌসুমী দ্বীপ, ওখানে একটা একটা পঞ্চায়েত, আঠারোটা গ্রাম, ষাট থেকে সত্তর হাজার লোকের ভোটের ব্যবধান। ওখানে পা গাড়ি, কিন্তু এদানিং টোটো গাড়ি হয়েছে, সাইকেল। ওটা একটা দ্বীপ প্রতি বছরই ভেঙে যাচ্ছে।
বকখালিতে।
আর ওটা হলো নাম হলো মৌসুমী দ্বীপ। তারপরে আছে গঙ্গাসাগর, যেখানে মেলা হচ্ছে। গঙ্গাসাগরের পাশে আছে মুড়িগঙ্গা নদী, যেখানে তার পূর্বে আছে হলদি নদী, যেখানে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। আর ওই যে নদী দেখছেন না, ওই যে মৌসুমীর পাশে, ওর নাম হলো চেনাই নদী, চেনাই সাহেব ছিলেন বলে। তার পূর্বে আছে হাতানিয়া দোয়ানিয়া নদী, যেখানে ব্রিজ চলেছে। ওই নদীটা নিয়ে একদম পদ্মা নদী বাংলাদেশের চলে গেছে। আর আমাদের এই মৌসুমি দেখছেন, এই যে আমাদের যে মৌসুমীর গা বেয়ে, এইটা হলো মুড়িগঙ্গা নদী, বঙ্গোপসাগরের উপর দিয়ে গেছে। বুঝতে পারছেন যে নদী নালা সম্বন্ধ।